কৃষি বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছেন, সামনে যাদের ভাইবা পরীক্ষা রয়েছে, আশা করছি এই ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকারে আসবে। এই ভিডিওতে আমরা কৃষি বিষয়ক কিছু রিয়াল ভাইবা প্রশ্ন নিয়ে আলোচনা করব। আশা করছি এই ভিডিও থেকে আপনারা আসন্ন ভাইবা পরীক্ষায় কমন পেয়ে যাবেন। যেহেতু আপনি কৃষি নিয়ে পড়াশোনা করেছেন, আপনাকে জিজ্ঞেস করবে শ্রীলঙ্কার অর্থনৈতিক সংকটে কৃষিতে কি ভুল ছিল, যার কারণে শ্রীলঙ্কায় এক প্রকার অর্থনৈতিক মন্দা দেখা দিয়েছিল। এর পিছনে কারণটা হচ্ছে শ্রীলঙ্কায় যেটি ঘটেছিল তা হচ্ছে কৃষিতে রাসায়নিক সার ও কীটনাশক ব্যবহারের পরিবর্তে তারা অর্গানিক সার ও কীটনাশক ব্যবহারের তাগিদ দিয়েছিলেন, ফলে ফলন কম হয়। এরপরে আপনাকে জিজ্ঞেস করবে, তাহলে বলুন তো অর্গানিক এগ্রিকালচার কি? এর উত্তরে আপনারা বলবেন অর্গানিক মানে জৈব পদার্থ। সারের ক্ষেত্রে যেমন কম্পোস্ট, গোবর, সবুজ সার, বায়োমাস, আরও রয়েছে পচা আবর্জনা ইত্যাদি। আর অর্গানিক কীটনাশক হিসেবে আমরা নিম পাতা, অ্যালমন্ডা, জ্ঞানিক ট্যাবলেট এটসেট্রা ব্যবহার করতে পারি। আর এই সব কিছু মিলেই হচ্ছে অর্গানিক এগ্রিকালচার। জিজ্ঞেস করবে পরিবেশ বান্ধব কৃষিতে টেকনোলজি কি কি বা সেই টেকনোলজিগুলোর নাম বলেন। তখন আপনারা বলবেন I P M, compost, sex hormone, light trap, predator, এগুলোই মূলত পরিবেশ বান্ধব কৃষিতে ব্যবহৃত টেকনোলজি। এরপর আপনাকে জিজ্ঞেস করবে বাংলাদেশে সিজন হিসাবে শস্যকে কয় ভাগে ভাগ করা যায়? তো আপনারা জানেন বাংলাদেশে সিজন হিসাবে শস্যকে তিন ভাগে ভাগ করা যায়। প্রথমটি হচ্ছে খরিফ এক, দ্বিতীয়টি হচ্ছে খরিফ দুই এবং আরেকটি হচ্ছে বোরো। এখান থেকে বেশ কিছু প্রশ্ন করার সুযোগ অনেক বেশি। যেমন আপনাকে জিজ্ঞেস করবে কি কি ধান হয় আমাদের দেশে? তো আপনারা জানেন আউশ ধান হয়, আমন ধান হয়, বোরো ধান হয়। এরপর আপনাকে জিজ্ঞেস করবে হাইব্রিড ধান কিভাবে তৈরি হয়? এর উত্তরে আপনারা বলতে পারেন দুটি ভিন্ন জাতের ভালো চারার গুণাগুণ সম্পন্ন দুটি চারার মধ্যে ক্রস করলে এফ ওয়ানে যে বীজ তৈরি হবে সেটি হচ্ছে হাইব্রিড বীজ। এরপর আপনাকে জিজ্ঞেস করবে কিভাবে টিস্যু কালচার করা হয়? বলতে পারেন প্রথমে এক্সপ্লান্ট নির্বাচন করে জীবাণুমুক্ত পরিবেশে উপযুক্ত মিডিয়ামে স্থাপন করে ক্যালাসের বংশবৃদ্ধি করা হয়, তারপর হার্ডেনিং করে পরিবেশে রোপণ করা হয়। এভাবেই টিস্যু কালচার করা হয়। এরকম গুরুত্বপূর্ণ রিয়াল ভাইবার আলোকে আমরা তৈরি করেছি কৃষি ভাইবা নোটটি। কেবল আমরাই আপনাদেরকে দেব একটি কমপ্লিট প্যাকেজ, যে প্যাকেজে থাকবে আপনার কৃষি বিষয়ক ভাইবা নোট, আপনার জেলা সম্পর্কিত ভাইবা নোট এবং সাধারণ জ্ঞানের একটি অসাধারণ ভাইবা নোট। মোট তিনটি নোটের একটা প্যাকেজ আপনারা পাবেন, যে প্যাকেজটি আপনার কাছে থাকলে ভাইবা নিয়ে অ্যাটলিস্ট কোনো টেনশন করতে হবে না ইনশাআল্লাহ। সেই সাথে আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে Success education center থেকে আঠারোতম শিক্ষক নিবন্ধনের জন্য দ্রুত সময়ে যাতে আপনারা ভাইবা প্রিপারেশন নিতে পারেন, এজন্য ভাইবা নোট আমরা সারা বাংলাদেশে দিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা পোস্ট করেছি এবং রিভিউ দিয়েছি, যে আপনারা এই রিভিউগুলো দেখে নিতে পারবেন। কমেন্ট সেকশনে আপনারা এই রিভিউগুলো দেখতে পারেন যে সারা বাংলাদেশে আমরা এই নোটগুলো পাঠাচ্ছি। আপনার কোন সাবজেক্ট, এবং কোন জেলা থেকে আপনি ভাইবা দিবেন, এতটুকু তথ্য আমাদেরকে জানাবেন। আমরা আপনাদেরকে দিব তিনটা নোটের একটা প্যাকেজ। আপনার বিষয়ভিত্তিক নোট থাকবে, জেলা সম্পর্কিত নোট থাকবে, সমসাময়িক সাধারণ জ্ঞান, অন্তর্বর্তীকালীন সরকার, প্রধান উপদেষ্টা সহ মুক্তিযুদ্ধ সম্পর্কিত জাতীয় চার নেতা, মুজিবনগর সরকার সহ গুরুত্বপূর্ণ তথ্য, এছাড়া সমসাময়িক যে যুদ্ধ হচ্ছে সে সংক্রান্ত তথ্য সহ সাধারণ জ্ঞানের একটি অসাধারণ নোট আপনাদেরকে দেওয়া হবে। তিনটা নোটের একটা প্যাকেজ যা আপনার শিক্ষক নিবন্ধনে ভাইবা নিয়ে টেনশন একেবারেই দূর করবে। তো এই পোস্টগুলো আপনারা দেখবেন এবং আপনার সাবজেক্ট কোনটা সেটি আপনি সেটিও আপনি দেখতে পারবেন। সেই সাথে আপনারা কমেন্ট সেকশন চেক করে দেখবেন কেউ নিচ্ছে কিনা, এটা আপনারা চেক করে দেখবেন, ঠিক আছে? এতে আপনার মনের ভিতর সংশয়টা দূর হবে, ঠিক আছে? তো এই success education center এই পেজে, এই পেজটি আপনারা ফলো দিয়ে রাখবেন, এখানে গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হবে। সেই সাথে সেই সাথে আপনি কোন বিষয়ের উপর ভাইবা দিতে যাচ্ছেন সেই বিষয়ভিত্তিক নোট, সাধারণ জ্ঞানের নোট এবং আপনার জেলা সম্পর্কিত নোট পেতে চাইলে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। এখানে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারও পেয়ে যাবেন। প্রতিটি পোস্টে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করে দ্রুত আপনার নোটটি সংগ্রহ করতে পারবেন। আমাদের নোটটি আপনারা দুইভাবেই নিতে পারবেন, পিডিএফ প্যাকেজ হিসেবেও নিতে পারবেন, যেটা আমরা ইমেইলে দিয়ে থাকি, আর একটি হচ্ছে প্রিন্ট কপি, যেটা আপনারা আপনার এলাকা থেকে নিতে পারবেন। সেই সাথে আপনাদের আরেকটি বিষয় দেখাতে চাই। দেখুন, আপনাদের বিষয়ভিত্তিক যে নোটগুলো সুন্দরভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি। আপনি যদি বাংলার স্টুডেন্ট হয়ে থাকেন বাংলার ভাইবা নোট, এরপরে ইংরেজি হলে ইংরেজির নোট, ঠিক আছে? দেখুন, যতগুলো সাবজেক্ট আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি সাবজেক্টের নোট আমরা আপনাদেরকে দিতে পারবো। এছাড়াও আমরা যে সাধারণ জ্ঞানের নোটের কথা বলছি সেই সাধারণ জ্ঞানের নোটও আপনারা এখানে পেয়ে যাবেন, ঠিক আছে? এরপরে আপনার যে জেলা সম্পর্কিত নোট, দেখুন ঢাকা বিভাগের যতগুলো জেলা রয়েছে তার নোট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে রংপুর বিভাগ, রাজশাহী বিভাগ, বরিশাল বিভাগ, খুলনা বিভাগ থেকে যারা পরীক্ষা দেবেন প্রত্যেকটি জেলার নোট কিন্তু আমাদের কাছে রয়েছে। কাজেই আপনি যে বিষয় থেকে ভাইবা দেন না কেন দ্রুতই আমাদের সাথে যোগাযোগ করে আপনার ভাইবা প্যাকেজটি সংগ্রহ করুন। সুন্দর একটি ভাইবা দিন। আঠারোতম শিক্ষক নিবন্ধন ভাইবা প্রস্তুতি নিয়ে আপনাকে কোনো প্রকার টেনশন করতে হবে না যদি আমাদের এই প্যাকেজটি আপনাদের কাছে থাকে।